আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে অনেক সুন্দর একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আজকে হলো আমার দেবরের হবু শ্বশুর মানে বাড়িঘর দেখতে আসবে। গ্রামের বিয়েতে অনেক কিছু হয়, অনেক মানে অনেক নিয়ম আছে, এগুলা সবাই পালন করে। শহরে আসলে এত কিছু নেই। যেমন আজকে মেয়ে দেখ মেয়ে বাড়িঘর দেখতে আসবে, আবার আমরা গতকালকে মেয়ে দেখে মেয়েকে তার শাশুড়ি মানে আমার বড় যা সে নাকফুল গিফট করলো। এগুলো অবশ্য শহরে শহরে আছে এঙ্গেজমেন্টের মতন। তাই আজকে আমরা সকালে নতুন মেহমান যখন আসে নারকেলের পিঠা তৈরি করি। আমাদের ফেনী নোয়াখালীর এদিকে মানে এই নারকেলের পিঠা এবং কি তেলের পিঠা নতুন মেহমানদেরকে দিবে, মেয়ের শ্বশুরবাড়ির থেকে ছেলের শ্বশুরবাড়ির থেকে যখন আসে। তাই আমরা সবাই সকালে নাস্তা শেষ করে ব্যস্ত নারকেলের পিঠা তৈরি করতে। অবশ্য সবাই না, আমরা দুই তিনজনের নারকেল পিঠা তৈরি করতেছি। কেউ আছে দুপুরে রান্না শুরু করে দিচ্ছে, কারণ কেউ আছে আবার এদিকে পিঠাগুলো ভেজে নিচ্ছে। কারণ সত্যি সবাই একসাথে হলে না তখন অন্যরকম একটা ভালো লাগে। এই যে এখানে আমার এক যা পিঠাগুলো ভেজে নিচ্ছে, আর আমরা দুইজন তিনজনে মিলে এগুলা তৈরি করছি, আরেকজনে মেজো যা রান্না শুরু করে দিছে। কারণ গেস্ট আসবে দুপুরে খাবারের পরে, মানে তিনটা সাড়ে তিনটার দিকে। তাই একদম আগ থেকে সব শেষ রেডি করে রাখতেছি। আর নতুন মেহমান আসবে, আজকে একটু নাস্তার আইটেমও বেশি দিতে হবে, কারণ যে কোনো আত্মীয়তা যখন করে তখন কিন্তু প্রথম আকর্ষণগুলো হলো আসল। এখানে আমার মেজো যা রান্না শুরু করে দিছে মাটির চুলাতে। দেখেন আমরা এখানে যখন দুপুরে বেশি রান্না হয় তখন এই রান্না মানে এই চুলাটা ব্যবহার করি। বিকেলে এবং রাতে আমাদের ভিতরে আরেকটা রান্নাঘর আছে ওইখানে। এখানে চারটা চুলাতে একসাথে রান্না হচ্ছে, আর সব রান্নাই হচ্ছে ফ্রেশ। মানে গ্রামে আসলে ফ্রেশ খাবারগুলো খাওয়া যায়। শহরে কিন্তু আপনি পকেটে টাকা নিয়ে ঘুরবেন, কিন্তু এত ফলমানির মুক্ত মাছ সবজি এগুলা কিছুই পাওয়া যায় না। যাই হোক, আজকে ব্যস্ততা দেখে বুঝতেছেন রান্নাঘরের এই যে চারটা চুলা একসাথে, আবার ভিতরে গ্যাসের চুলার মধ্যে ফিটার ভাজা হচ্ছে। এখন একদম গেস্ট চলে আসছে। আমরা মনে করছিলাম একটু আমের ইয়ে দিব, জুস বা লাচ্ছি ফ্রেশ, কিন্তু সেটা আর হয় নাই, আমাদের ইলেকট্রিসিটি ছিল না, যার কারণে ট্যাঙ্কের শরবত দিলাম। আর এখানে আজকে নাস্তার আইটেম হলো পান্তুয়া পিঠা, তারপরে নারকেলের পিঠা, তারপরে সুজির পিঠা, ডিমের পিঠা, সাথে অনেক রকম ফল, মানে যত আইটেম আছে সব আমি শেয়ার করতে পারি নাই। হালিম, তারপরে মোগলাই পরোটা, তারপরে পাস্তা, মানে এসব। তারপরে মনে হচ্ছে যে কম হয়েছে। আর সব সময় মেহমান আসলে কিন্তু হাসি খুশি মেহমানদারি করবেন যত রকমের পারেন, কারণ সবাই দেখা গেছে যখন যায় তখন কিন্তু বলে যে আসলে ওই বাড়িতে গেলাম, অনেক রকম আইটেম করলো। ও আচ্ছা, এখানে হচ্ছে কাস্টার্ড, তারপরে হলো চা। কারণ আমরা সবাই এতই ব্যস্ত হয়ে গেছি যখন গেস্ট আসছে, মানে সবাই একদম হুলস্থুল পড়ে গেছে। যাই হোক, খুব সুন্দর মতন মেহমানদারি শেষ করলাম। এখন হলো মেহমান বিদায় দেওয়ার ফলে কি অবস্থা হয় দেখেন, আমরা সবাই মাগরিব নামাজ পড়তে চলে গেছি, গেস্টরা চলে গেছে, এই জন্য সব এখন এলোমেলো। গেস্ট আসে আসে তখন কিন্তু মহা খুশি, আর যখন চলে যায় তখন কিন্তু শরীরটাও ক্লান্ত থাকে, আর ক্লান্ত শরীরে কিন্তু এই সব কিছু করতে হয়। আর এর এখানে আমরা বসে নিজেরা খাওয়া খাবার দাবার খাই, আর সামনে আমাদের আরেকটা ডাইনিং আছে, মানে গ্রামের পরিবেশে যা যা থাকা দরকার এগুলো সবে থাকে। এই এখন আমরা সবাই চা খেয়ে নিচ্ছি গেস্টদেরকে বিদায় দেওয়ার পরে। চার রংটা দেখেন কি সুন্দর হয়েছে, তাই না? আর সবাই টায়ার্ড বুঝছেন, তাই চা খেয়ে বাকি কাজ শুরু করব। এজন্য এই যে দেখেন বাকি কাজকে দেখেন, সবচেয়ে কঠিন কাজ হলো শোকেস থেকে যে জিনিসগুলা বের করা হয় সেগুলা যে আবার মুছে মুছে রাখতে হয়। এই যে দেখেন কতগুলা জিনিস বের করতে হয়েছে, তাই না? তারপরেও কিন্তু ভালো লাগে। গেস্ট হয়েছে রহমত এবং বরকত। আর এখন হলো গেস্টরা আসতে যে মিষ্টি নিয়ে আসছে, পান, সুপারি, ফল, এগুলা কিন্তু গ্রামের মানে আশেপাশে দুই তিনটা বাড়ির সমাজে বলে সবাইকে দিতে হবে। তাই এখন নাস্তার পরে ধোয়ার পরে কেউ চলে গেছে এগুলা বিতরণ করতে, কেউ চলে গেছে জিনিসপত্রগুলা গোছাতে, আর আমি ব্যস্ত আপনাদের সাথে ভিডিও নিয়ে শেয়ার করতে। সত্যিকার অর্থে আমার বাগে ভাই তেমন কাজ পড়ে না, বুঝছেন, আমি আপনাদের সাথে শেয়ার করা নিয়ে ব্যস্ত থাকি। এই যে সবাইকে আমার ননদে সুন্দর করে সে ভালো বোঝে কাকে কেমন দিতে হবে, আশেপাশে দুই চারটা বাড়িতে সবাইতে সব জায়গায় বিলি করতেছে। গ্রামে আসলে এইগুলাই হলো আসল সৌন্দর্য। আপনাদের কাছে কেমন লাগলো আজকের ব্লগটা বলবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।